Hello everyone, this is Arabul Rahman. You are watching T W S Academy. Dear student, জিকের ঝুলি একটা নতুন পর্ব, আজকের সাত নম্বর ক্লাস। আমি তোমাদের the way of সলিউশনে গত দিনে একটা ক্লাস নিয়েছিলাম, তোমরা ওই ক্লাসটাও দেখতে পারো। সেখানে আমি গুরুত্বপূর্ণ কিছু WBP কেপিতে আসার মতো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। তো এই ক্লাসটিও যারা যুক্ত হচ্ছে তারা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে সাজিয়েছি আজকের ক্লাসটি। সমস্ত প্রশ্ন তোমার এই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সমস্ত প্রশ্ন কিন্তু তোমার ইম্পর্টেন্ট হয়ে যায়। একটা যে শুধুমাত্র এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এরকম কোনো ব্যাপার থাকে না, তো সমস্ত প্রশ্নই তোমাকে একটু না একটু জেনে রাখতে হবে। যে কোনো রিলেটেড প্রশ্ন তোমাকে দিতেই পারে পরীক্ষায়। সো ক্লাসগুলো প্রতিদিন তোমরা একটু কন্টিনিউ করো। সকাল আটটাতে আমি এখানে করছি লাইভ এবং সমস্ত ক্লাস তোমরা দেখতে পাবে আমাদের চ্যানেলে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, শুরু করি আজকের পর্ব। ডিয়ার স্টুডেন্ট, প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, চোল বংশের শ্রেষ্ঠ বা শক্তিশালী রাজা কে ছিলেন? চোল বংশটা এটা কোথায় রাজত্ব করতে? এটা দক্ষিণ ভারতে, বর্তমানে যে আমাদের তামিলনাড়ু রাজ্য আছে সেই অঞ্চল জুড়ে কিন্তু চোল বংশটা বিশেষ আধিপত্য বিস্তার করেছিল। চোল বংশরা রাজত্ব করত তাঞ্জোরে, তাঞ্জোর অঞ্চলে। এবার এই চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল বলতো? প্রতিষ্ঠাতা কে ছিল এই বংশের? অপশানে আমরা দেখতে পাচ্ছি বিজয় আলাই আছে। এই বিজয় আলাই কিন্তু চোল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। অ্যান্ড চোল বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সেটা হবে প্রথম রাজেন্দ্র চোল বা রাজেন্দ্র চোল। এখানে আছে দেখো, রাজেন্দ্র চোল কিন্তু চোল সাম্রাজ্যটাকে বিশেষ করে অনেক দূর পর্যন্ত বিস্তৃত করেছিল। বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে যে সমস্ত কান্ট্রিগুলো আছে বর্তমানে আমরা যদি দেখি সিঙ্গাপুর, মায়ানমার, কম্বোডিয়া, এই সমস্ত কান্ট্রিতেও তিনি কিন্তু তার আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন। বাংলা বিজয় করেছিলেন, ওড়িশা বিজয় করেছিলেন। তো এই চোল বংশের কিন্তু শ্রেষ্ঠ রাজা ছিলেন অ্যাকচুয়ালি রাজেন্দ্র চোল। ভারতীয় সংবিধানের কোন অংশে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা নির্দেশাত্মক নীতি বর্ণিত হয়েছে? ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি বা নির্দেশাত্মক নীতিসমূহগুলো আছে কোথায়? পার্ট ফোরের মধ্যে। পার্ট ফোরের মধ্যে যদি না দিয়ে এখানে তোমাদের ধারা দেওয়া হতো তাহলে কি করতে অ্যান্সার? সেটা হচ্ছে এটা আছে ছত্রিশ থেকে একান্ন নং ধারার মধ্যে, যেটা মৌলিক অধিকারের পরে এসে থাকে আমরা জানি। ছত্রিশ থেকে একান্ন ধারার মধ্যে কিন্তু এগুলি আছে।
এবারে আরও একটা এখান থেকে প্রশ্ন আসে এটা থেকে যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলো কোথা থেকে গৃহীত হয়েছে। এটা কিন্তু ভারতীয় সংবিধানে একটা দেশের অনুকরণে বা একটা দেশ থেকে এটাকে নেওয়া হয়েছে। কোন দেশ থেকে নেওয়া হয়েছে এটা ভারতীয় সংবিধানে? সেটা হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নের কোন সালে স্বাস্থ্য সাথী প্রকল্পের সূচনা হয়? স্বাস্থ্য সাথী প্রকল্পটা সূচনা কোথায় হয়েছে? এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। তো এই প্রকল্পটা কবে সূচনা হয়েছিল? Right answer is option D, দু হাজার ষোলো সালে স্বাস্থ্য সাথী প্রকল্পটা সূচনা করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? কোন ধাতুর ব্যবহার অ্যাকচুয়ালি সিন্ধুবাসীদের অজানা ছিল? তামা, লোহা, ব্রোঞ্জ, সোনা। রাইট অ্যান্সার কি হবে ডিয়ার স্টুডেন্ট? এই প্রশ্নটা অনেক সহজ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা অনেক কঠিন কঠিন পরীক্ষায়ও কিন্তু আসে, ডব্লিউবিসিএস এ আসে এই প্রশ্নটা বা এসেছে এই প্রশ্নটা। সিন্ধুবাসীদের কোন ধাতুর ব্যবহার অজানা ছিল? আরো একটা প্রশ্ন এখান থেকে হয়, সিন্ধুবাসীদের কোন পশুর কোন পশুর ব্যবহার জানা ছিল না? কোন পশুর ব্যবহার জানা ছিল না? তো আমরা এখানে দেখব প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে। এটা হচ্ছে লোহার ব্যবহার কিন্তু সিন্ধু সভ্যতার বা হরপ্পার সভ্যতার মানুষেরা জানতো না। আর কোন পশুর ব্যবহার তাদের জানা ছিল না রে স্টুডেন্ট? এই প্রশ্নটার উত্তর আমরা কি নেব? এখানে উত্তর হবে তাদের জানা ছিল না কোন পশুর ব্যবহার, ঘোড়ার ব্যবহার। ঘোড়ার ব্যবহার তারা কিন্তু মোটেই জানতো না। নেক্সট প্রশ্ন দেখি, দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর সিংহাসনে কে বসেছিলেন? দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। তিনি যখন মারা গেছিলেন, তিনি কবে মারা গেছিলেন? কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় খ্রিস্টাব্দে দাস বংশ প্রতিষ্ঠা করেন। তারপরে বারোশো দশ পর্যন্ত তিনি শাসন করেছিলেন। এবং বারোশো দশে একটা ইনসিডেন্ট হয়েছিল, যেটা হচ্ছে তিনি পোলো খেলতে গিয়ে বা ঘোড়ার পিঠ থেকে চৌগান খেলতে গিয়ে মারা গেছিলেন। চৌগান খেলতে গিয়ে ঘোড়ার পিঠে, চৌগান খেলাটা কিন্তু ঘোড়ার পিঠে খেলা হয়, ঘোড়ার পিঠ থেকে পড়ে ওকে, এবারে দেখো কেন লিখলাম এটা এখানে। এইভাবেও কিন্তু প্রশ্নটা আসে যে নিম্নলিখিত কোন শাসক চৌগান খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গেছিলেন বলে চারটি শাসকের নাম নিচে দিয়ে দেওয়া যেতে পারে বা দিয়ে দিতে পারে তোমার এক্সামিনার বা যিনি কোশ্চেন সেট করবেন। তো এখানে চৌগান খেলতে গিয়ে মারা গেছিলেন অ্যাকচুয়ালি কুতুবুদ্দিন আইবক, অ্যান্ড কুতুবুদ্দিন আইবক বারোশো দশ খ্রিস্টাব্দে মারা যান। এরপরে যিনি দিল্লি শাসক হয়েছিলেন তিনি হচ্ছেন আরাম শাহ। কিছু কিছু ব্যক্তির মতে তিনি কুতুবুদ্দিন আইবকের পুত্র ছিলেন, কারো মতে তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবকের ভাই, এরকম কিছু কিছু ঐতিহাসিক ব্যক্তিরা বলেন। তো কুতুবুদ্দিন আইবকের পর আরাম শাহ তিনি দিল্লির শাসন আরোহণ করেন, কিন্তু দিল্লির মানুষরা তাকে কিন্তু অপসারণ করেছিলেন। এখান থেকে অপসারণ করে ইলতুৎমিশকে বারোশো এগারো খ্রিস্টাব্দে, যিনি দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, তিনি কিন্তু পরে ইনি ছিলেন ইলতুৎমিশ ছিলেন এই কুতুবুদ্দিন আইবকের জামাতা, তিনি সিংহাসন আরোহণ করেন। একটি সাধারণ দর্পণে কোন ধরনের প্রতিবিম্ব দেখা যায়? ছয় নম্বর প্রশ্নটা করে ফেলো, উত্তর এটার কি হবে? একটি সাধারণ দর্পণে কোন ধরনের প্রতিবিম্ব আমরা দেখতে পাবো? একটি সাধারণ দর্পণে অসৎ বিম্ব, অসৎ বিম্ব আমরা দেখতে পাবো। নিম্নলিখিত কোন জাতীয় উদ্যানটি, ন্যাশনাল পার্কটি পূর্ব হিমালয় উপ অঞ্চলের বৃহত্তম সুরক্ষিত অঞ্চল? তো এই প্রশ্নটা কিন্তু তোমাকে যদি ভৌগোলিক ম্যাপ আমাদের ভারতের দিকে তাকাও, যে ভৌগোলিক ম্যাপটা সম্পর্কে জ্ঞান রাখে সে কিন্তু এক চান্সে ফটাকসে অ্যান্সার করে দেবে। পূর্ব হিমালয়, হিমালয়ের তিনটি প্রধান অংশ, যেটা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং আমাদের যে ভারতের যে সরি আমাদের যে হিমালয় পর্বতমালা, সেটাকে আমরা প্রধানত কয়টি ভাগে, এটাকে তিনটি ভাগে দৈর্ঘ্য বরাবর এটাকে ভাগ করে থাকি তিনটি ভাগে। একটা হচ্ছে উচ্চ বা ট্রান্স হিমালয়, মধ্য হিমালয়, আরেকটা পূর্ব হিমালয়। উচ্চ হিমালয়ের মধ্যে লাদাখ, জম্মু অ্যান্ড কাশ্মীর এবং অন্যান্য উত্তরাখণ্ড ওই সমস্ত স্টেটগুলি আসে। মধ্য হিমালয় নেপাল অংশটা আসে। আর পূর্ব হিমালয়টা হচ্ছে তোমার কালী নদী থেকে ব্রহ্মপুত্র নদীর এই যে ব্যাপারটা এই পর্যন্ত, এটা হচ্ছে তোমার সরি কালী নয়, যাই হোক তোমার নেপালের পরবর্তী অংশ থেকে পূর্ব হিমালয় শুরু হচ্ছে, ঠিক আছে। তো পূর্ব হিমালয়টাতে অবস্থিত সবচেয়ে বৃহত্তম সুরক্ষিত বনাঞ্চল হবে নামদাফা। নামদাফাটা কোথায়? এটা অরুণাচল প্রদেশে, অরুণাচল এখানে অবস্থিত। আচ্ছা, বন্দিপুরটা কোথায় ডিয়ার স্টুডেন্ট বলে ফেলো? এটা কর্ণাটকে অবস্থিত, তো এটা তো দক্ষিণ ভারতে একদমই এটা হবেই না, কর্ণাটকে অবস্থিত। পুষ্প উপত্যকা কোথায়? এটা উত্তরাখণ্ডে অবস্থিত, তাই না? পুষ্প উপত্যকা কোথায়? এটা হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, উত্তরাখণ্ড।
আর কেইবুল লামজাও এটা পৃথিবীর মধ্যে বৃহত্তম ভাসমান ভাসমান জাতীয় উদ্যান, এটা হচ্ছে মণিপুরে অবস্থিত লোকটাক হ্রদে ভাসমান জাতীয় উদ্যান এটা একটা। আর নেকটন কাদের বলে? জলে ভাসমান জীব, জলে সন্তরণকারী জীব, জলে বা জলজ উদ্ভিদের সঙ্গে সম্পর্কিত প্রাণী, আর একটা হচ্ছে জলে ডুবে থাকা উদ্ভিদ। নেকটন কাকে বলে? তো বলে ফেলো এটার উত্তর কি হবে, নেকটন কাকে বলে আসলে? নেকটন মিনস হচ্ছে, নেকটন মানে হচ্ছে সাঁতার কাটতে পারে যারা, সাঁতারু যারা। তো সাঁতারু কারা? যারা জলজ প্রাণী, মাছ, তারপরে যে সমস্ত জলজ প্রাণীগুলো হয়ে থাকে তারা সাঁতার কাটতে পারে। জলে সন্তরণকারী মাছ জাতীয় প্রাণী বা আমরা জলজ প্রাণীগুলোকে সাধারণত বলে থাকি নেকটন, যারা জলে সাঁতার কাটে। ওকে, আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইন কর্তৃক সকলেই সংরক্ষিত ভারতীয় সংবিধানের কত সংখ্যক ধারাতে বর্ণিত হয়েছে? আইনের দৃষ্টিতে আইন সকলকেই সমান চোখে দেখবে এবং আইন সকলকে কিন্তু সমানভাবে, আইনের চোখে সকলেই সমান। এটা ভারতীয় সংবিধানের একটা সাম্যের অধিকার। সাম্যের অধিকার এটা কিসের মধ্যে আছে? এটা হচ্ছে সাম্যের অধিকার, আমাদের মৌলিক অধিকার। আবার এই সাম্যের অধিকারের মধ্যে কিন্তু আরো কয়েকটা ধারা আছে। কত কত ধারা? চোদ্দ থেকে আঠেরো ধারা এর মধ্যে আছে। সেখানে চোদ্দ নম্বর ধারায় বর্ণিত হয়েছে কি, আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইন কর্তৃক সকলেই সংরক্ষিত। এটা হচ্ছে চোদ্দ নম্বর ধারা। Option C is right answer. Okay, Krishnamachari Srikkanth কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ছিলেন বলা হচ্ছে মানে তিনি যে কোনো খেলার সঙ্গে যুক্ত ছিলেন আগে। তো কৃষ্ণমাচারী শ্রীকান্ত আসলে কে ছিলেন? ইনি একজন ক্রিকেটার ছিলেন। ইনি নাইনটিন এইটটি থ্রি যখন ভারত তার প্রথম বিশ্বকাপ জয়লাভ করেছিল কপিল দেবের নেতৃত্বে, আমরা জানি, সেই বিশ্বকাপ দলের কিন্তু একজন সদস্য ছিলেন কৃষ্ণমাচারী শ্রীকান্ত। অ্যান্ড তিনি option B is right answer, cricketer. মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? দেখো এর মতো সহজ কিন্তু প্রশ্ন হয় না। এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে ডিয়ার স্টুডেন্ট, যে মানব দেহের দীর্ঘতম অঙ্গ কোনটি? সকলে এটা কমেন্ট করে উত্তর জানিয়ে যাবে। এরকম প্রশ্নও কিন্তু তোমরা পরীক্ষায় পেতে পারো। তো দেখবো কারা এই প্রশ্নটা সঠিক উত্তর করতে পারে।
আয়তনের দিক থেকে কোন রাজ্যে ভারতের বৃহত্তম ফরেস্ট কভার রয়েছে? ফরেস্ট কভার মানে বনভূমি আচ্ছাদিত জমির পরিমাণ বা বনভূমি আচ্ছাদিত ভূমির পরিমাণ কোন রাজ্যে সবচেয়ে বেশি আছে আয়তনের দিক থেকে। এখানে দুইভাবে প্রশ্ন হয়, একটা হচ্ছে শতাংশের ভিত্তিতে হয়ে থাকে, শতাংশের ভিত্তিতে কোথায় একটা বলা হয়, আর একটা হচ্ছে আয়তনের নিরিখে, অর্থাৎ মোট ভূখণ্ডের কতটা অংশ জুড়ে আছে সেখানে বনভূমি। তো রাইট অ্যান্সার কি হবে এখানে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে আয়তনের সবচেয়ে বেশি বনভূমি আছে। আর শতাংশে বললে কি হবে? এটা হচ্ছে মিজোরাম। মিজোরামে শতাংশের নিরিখে সব থেকে বেশি বনভূমি আছে। কোন পরিকল্পনাকালে আইসিডিএস এটা প্রকল্প চালু হয়েছিল? আইসিডিএস প্রকল্প Integrated Child Development Services, I C D S পুরো কথা ইন্টিগ্রেটেড হ্যাঁ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, এটা হচ্ছে এর পুরো কথা। এটা লঞ্চ কবে করা হয়েছিল? প্রথম লঞ্চ হয়েছিল কবে এটা? এটা লঞ্চ হয়েছিল দোসরা অক্টোবর, দোসরা অক্টোবর নাইনটিন সেভেন্টি ফাইভ, এই সময় এটা শুরু হয়েছিল। কিন্তু এখানে অপশনে তো নাইনটিন সেভেন্টি ফাইভ দেওয়া নেই, এখানে জিজ্ঞাসা করা হয়েছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে এটা শুরু হয়েছিল। তো এখানে সঠিক উত্তর কি হবে? দেখো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে, সেটা কিন্তু একটা বিখ্যাত পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, যেটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ইন্দিরা গান্ধীর সময়ে, যেটা নাইনটিন সেভেন্টি ফোর থেকে নাইনটিন সেভেন্টি এইট। এবারে দেখো এখানে একটা টুইস্ট, এই পঞ্চবার্ষিক পরিকল্পনা কিন্তু চার বছর হয়েছিল, জানো? এটা চার বছর হয়েছিল, কারণ নতুন এক সরকার গঠন হওয়ার কারণে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কিন্তু এক বছর আগেই এটাকে বন্ধ করে দেওয়া হয়। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা চার বছর, পাঁচ বছরের জন্য প্ল্যানিং করা হয়, কিন্তু হয়েছিল চার বছর। নিচের কোনটি ভারতের চুনা পাথরের গুহা? চুনা পাথর গুহা। আচ্ছা, চুনা পাথরের গুহা আমরা কোথায় দেখতে পাই বলতো? এটা আমরা কোথায় দেখতে পাই? কাস্ট ভূমিরূপ অঞ্চলে, কাস্ট ভূমিরূপ অঞ্চলে আমরা দেখতে পাই। তো কাস্ট ভূমিরূপ অঞ্চলটা আবার কোথায় দেখতে পাই? চুনা পাথর যুক্ত অঞ্চলে আমরা দেখতে পাই কাস্ট ভূমিরূপ, যেখানে সেই যে মানে উপরে গুহার উপর থেকে ঝুলতে থাকা, গুহার নিচে থেকে জমা হতে থাকা চুনা পাথরের যে পদার্থগুলো, সেগুলোকে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, এই সমস্ত যে স্ট্রাকচারগুলো তৈরি হয়ে থাকে চুনা পাথর গঠিত গুহা অঞ্চলে, সেগুলো কিন্তু দেখা যায় এখানে কাস্ট ভূমিরূপ অঞ্চলে। সো এখানে রাইট অ্যান্সার হবে বোরা গুহাতে। আচ্ছা, বোরা গুহাটা কোথায়? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশ স্টেটে অবস্থিত বোরা গুহা। এবারে দেখো বোরা গুহাতে কিন্তু আমরা স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট এগুলো দেখতে পাই। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় এইভাবে ঘুরিয়েও কিন্তু আসতে পারে প্রশ্নটা। চলো পরের প্রশ্নটা দেখি, নিম্নের কোন জোটটি সঠিকভাবে মিলছে না? কি এবারে কি মিলার কথা বলা হচ্ছে? এখানে দেখো কিছু আমাদের শহরের নাম দেওয়া আছে অ্যান্ড সেই শহরের কিছু নিকনেমের নাম দেওয়া আছে, যেমন city of joy, city of palaces, city of তোমার হচ্ছে কালচার, আমাদের কাকে বলা হয়? কলকাতাকে বলা হয়, তাই না? দ্য মক্কা, ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে কলকাতার সঙ্গে সম্পর্কিত। তো সিটি অফ জয়, আনন্দের শহর আমাদের শহরটি, তো এটা অবশ্যই অপশন এ সঠিক আছে। মিলছে না কোনটি? ভেনিস অফ ইস্ট, অবশ্যই উদয়পুরকে বলা হয় ভেনিস অফ ইস্ট। শুধু এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি। এখানে গার্ডেন সিটি বেঙ্গালুরুকেও বলা হয়। গ্যাংটক এটা হচ্ছে সিকিমের রাজধানী আমরা জানি, এটা অবশ্যই একটা হিল স্টেট, এই সরি হিল সিটি, কিন্তু এটাকে কুইন অফ হিলস বলা হয় না। কুইন অফ হিলস কাকে বলা হয়? কুইন অফ হিলস এখানে যদি থাকতো তোমার হচ্ছে দার্জিলিং, দার্জি J double E L I N G, হ্যাঁ দার্জিলিং যদি থাকতো আমাদের পশ্চিমবঙ্গের the queen of hills, তাহলে কিন্তু এটা একদমই সঠিক থাকতো বা এটা কিন্তু সঠিক হতো। ওকে ডিয়ার স্টুডেন্ট, তো এখানে গ্যাংটককে কিন্তু বলা হয় না এটা। নাহারগড় দুর্গ কে নির্মাণ করেছিলেন? চলো এটার অ্যান্সার করো। মহারাজ সওয়াই প্রতাপ সিং, মহারাজ সওয়াই জয় সিং, মহারাজ অমর সিং, তৃতীয় পৃথ্বীরাজ চৌহান। নাহারগড় দুর্গ নির্মাণ করেছিলেন কে? সেটা হচ্ছে সওয়াই জয় সিং। আচ্ছা জয় সিং, আচ্ছা এই প্রথমে আমরা দেখবো এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে জয়পুরে অবস্থিত, ঠিক আছে, জয়পুর, রাজস্থানের জয়পুর শহরে নাহারগড় দুর্গটা অবস্থিত। অ্যান্ড এই জয়পুর শহরটাকেও কিন্তু স্থাপন করেছিলেন কে? এই জয় সিং কিন্তু জয়পুর শহর সতেরোশো সাতাশ সালে জয়পুর শহরকে স্থাপন করেছিলেন, সেটা কিন্তু এই জয় সিং প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠাতা ছিলেন জয়পুরের। ওকে, নেক্সট প্রশ্ন দেখি। আচ্ছা নেক্সট আমাদের একটা অ্যানাউন্সমেন্ট প্রতিদিন যেমন করি যে আমাদের টিডব্লিউএস একাডেমিতে তোমরা ভর্তি হতে পারো, এখান থেকে পড়াশুনো করতে পারো, বেস্ট চাকরির প্রিপারেশন নিতে পারো বিভিন্ন ফিচার্সের মাধ্যমে। এখানে তোমরা মক টেস্ট দিতে পারবে টিডব্লিউএস একাডেমিতে, প্রতিটা ক্লাসের পিডিএফ পাবে, সমস্ত ক্লাস দেখতে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপটিকে ডাউনলোড করতে হবে আর তোমার রিচার্জ প্ল্যানের মতো একটা প্ল্যান তোমাকে বেছে নিতে হবে। তো এটা কোথায় পাবে? TWS academy অ্যাপ ডাউনলোড করবে, সেখানে গেলে তোমরা এটা পেয়ে যাবে। তো টিডব্লিউএস অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে, যদি ডাউনলোড না করতে করতে পারো তাহলে তোমরা এই নাম্বারে কল করে কিন্তু সমস্ত ডিটেলস আমাদের কাছ থেকে জানতে পারো, আমাদের কাছ থেকে হেল্প তোমরা চাইতে পারো অ্যাডমিশনের বিষয়ে। ওকে, আর TWS Academy অ্যাপে তোমাদের চাকরির সেরা প্রস্তুতি তো কয়েক বিগত কয়েক বছর দিয়ে দিয়ে আসছি। একটা তোমাদের ইন্টারেস্টিং ব্যাচের কথা বলি, যেটা হচ্ছে সমাধান ব্যাচ। ডিয়ার স্টুডেন্ট, কয়েকদিন আগে লঞ্চ হয়েছিল এটা। এই সমাধান ব্যাচে তোমরা WBP, KP, তারপরে লেডি কনস্টেবল বা যে সমস্ত আমাদের WBP পরীক্ষাগুলো হয়ে থাকে, এখানে তোমরা সমস্ত পিওয়াইকিউস বিগত কয়েক বছরে তোমরা পেয়ে যাবে এবং সেই পিওয়াইকিউসগুলোর সঙ্গে ডিটেলস সলিউশন ক্লাস সেখানে পাবে। তো দেরি না করে যে কোনো তোমার ব্যাচ, পছন্দের ব্যাচ, যারা প্র্যাকটিস করতে চাও তারা সমাধান ব্যাচ নিতে পারো এবং একটা প্র্যাকটিস ব্যাচও আসবে তোমাদের জন্য। তো TWS Academy অ্যাপটি ডাউনলোড করো সকলে। নেক্সট প্রশ্ন, পরেরটা দেখি, কত সালে ভারতে প্রথম শিল্পনীতি চালু হয়? ভারতের প্রথম শিল্পনীতিটা কবে চালু হয়েছিল? রাইট অ্যান্সার হবে নাইনটিন ফর্টি এইট। প্রথম শিল্পনীতিটা ভারত তোমার চালু করে নাইনটিন ফর্টি এইটে। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সমূহ নিম্নের কোন দেশের সংবিধান থেকে বেছে নেওয়া হয়েছে? আচ্ছা, ফান্ডামেন্টাল রাইটস এর ব্যাপারটা অ্যাকচুয়ালি ভারতীয় সংবিধানের কোথায় আছে? এটা হচ্ছে পার্ট, কতবার বলেছি, পার্ট থ্রিতে এটা আছে। অ্যান্ড এটা কত থেকে কত ধারার মধ্যে? বারো থেকে পঁয়ত্রিশ নং ধারার মধ্যে আছে আমাদের ভারতীয় সংবিধানের ফান্ডামেন্টাল রাইটসগুলো। তুমি অ্যাজ এ নাগরিক ফান্ডামেন্টাল রাইটসগুলো কিন্তু তোমাকে জেনে রাখা প্রয়োজন। তুমি যে কোনো ক্ষেত্রে তোমাকে কেউ যদি তোমার ফান্ডামেন্টাল রাইটসটাকে হার্ট করে তাহলে তুমি সেটাকে কাউন্টার কিভাবে করবে? তুমি যদি না জানো তো একটা সচেতনমূলক নাগরিক হিসাবে ফান্ডামেন্টাল রাইটসগুলো তোমরা একটু জেনে রাখবে এবং ফান্ডামেন্টাল যে ডিউটিসগুলো হয় সেগুলোও কিন্তু জেনে রাখবে তোমরা। এটা কোথায় পাবে? দেখো আমি কিছু তোমাদের বলে দিচ্ছি। ফান্ডামেন্টাল রাইটস অ্যাকচুয়ালি ছয় প্রকৃতির হয়। এটা কোথা থেকে গৃহীত হয়েছিল? এটা গৃহীত হয়েছিল আমেরিকার সংবিধান, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। ক্লাসে আছি, দশ মিনিট পরে ফোন করছি। ওকে, সো এখানে রাইট অ্যান্সার কি হলো? ছয়টি আমরা কি বলছিলাম, মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস আমাদের আছে, আর যেগুলো হচ্ছে সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার একটা কিন্তু তোমার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে আসে, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, এবং আরেকটি হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এই সমস্ত অধিকারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটা কিন্তু বাকি আর যে সমস্ত সাংবিধানিক অধিকারগুলো আছে আমাদের মৌলিক অধিকার সেগুলোকে রক্ষা করে থাকে। বত্রিশ নং ধারা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। অন্য একটা দিনের ক্লাসের ডিটেলস এটা নিয়ে আলোচনা করব। চলো পরের প্রশ্নটা দেখি। অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? বলো, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়?
অসহযোগ আন্দোলনটা শুরু হয়েছিল কবে? এটা শুরু হয়েছিল আঠেরোশো এই উনিশশো কুড়ি অ্যান্ড উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত এটা চলেছিল। আর নেতৃত্ব কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধীর নেতৃত্বে এটা শুরু হয়েছিল। কে আগ্রা শহর স্থাপন করেছিলেন? আগ্রা শহর এটা একটা হচ্ছে কোথায় অবস্থিত আগ্রা শহর? আগ্রা হচ্ছে, আগ্রাটা কোথায় এইভাবে প্রশ্ন এসেছে পরীক্ষায়, যেটা হচ্ছে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত আগ্রা শহর। অ্যান্ড আগ্রা শহরটা একটা সময় পর্যন্ত মুঘলদের রাজধানী ছিল। অ্যান্ড আগ্রা শহর আমরা দেখেছি এটা সুলতানি যুগেও রাজধানী ছিল। তো সুলতানি যুগে একজন শাসক ছিলেন যার নাম হচ্ছে সিকান্দর লোদি। তিনি এই আগ্রা শহরটাকে স্থানান্তর করেছিলেন, সরি তার রাজধানীটা স্থানান্তর করেন এবং তিনি আগ্রাতে তার রাজধানী স্থাপন করেছিলেন, ঠিক আছে। এই সিকান্দার লোদি ইনি হচ্ছেন লোদি বংশের লোদি বংশের শ্রেষ্ঠ শাসক, শ্রেষ্ঠ শাসক কে লোদি বংশের? সেটা হচ্ছে সিকান্দার শাহ লোদি। এশিয়ান এর সদর দপ্তর নিম্নের কোথায় অবস্থিত? এশিয়ান মানে কি বলো? এশিয়ান মানে কি? এশিয়ান মানে হচ্ছে Association of South East Asian Nations, Association Association of South East Asian Nations. And এটার সম্পূর্ণ যে ব্যাপারটা এশিয়ান, এর সদর দপ্তরটা কোথায়, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? দেখো এটা থাইল্যান্ডে প্রতিষ্ঠিত হয়েছিল nineteen sixty seven, nineteen sixty সেভেনে প্রতিষ্ঠিত হয়। অ্যান্ড ভারত কিন্তু এটা সদস্য দেশ নয়, ঠিক আছে, এটা মনে রাখবে, কারণ এটাও প্রশ্নই আসে এরকমভাবে যে এশিয়ানের সদস্য দেশ নয় কোনটি বলে ভারতের অপশানে দেয়। অনেক আছে যারা ভারত ভাবে যে এশিয়ানের সদস্য দেশ, কিন্তু নয় কিন্তু, ঠিক আছে। এশিয়ানের সদর দপ্তরটা কোথায়? সেটা হচ্ছে জাকার্তা। অ্যান্ড জাকার্তা এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে একটা দেশের রাজধানী, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার, ইন্দোনেশিয়ার রাজধানী এটা, ইন্দোনেশিয়ার রাজধানী কি? Jakarta. Rise of Maratha Powers, Rise of Maratha Powers পুস্তকটির রচয়িতা কে বলো?
খুবই সুন্দর একটা প্রশ্ন। রাইজ অফ মারাঠা পাওয়ার, এটা হচ্ছে কি মারাঠা শক্তির উত্থান, মহাদেব গোবিন্দ রানাডে কর্তৃক রচিত একটা পুস্তক ছিল। মহাদেব গোবিন্দ রানাডে আমরা জানি তিনি মহারাষ্ট্রের একজন বিখ্যাত কি ছিলেন, একজন উকিল, তোমার বিচারক ছিলেন, তাই তো? মহাদেব গোবিন্দ রানাডে বিচারপতি ছিলেন অ্যান্ড তিনি এটা লিখেছিলেন এবং সমাজ সংস্কারকও তিনি ছিলেন। ভিনেগারের রাসায়নিক নাম কি? আচ্ছা, ভিনেগারের রাসায়নিক নাম কি? সোডিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম ক্লোরাইড, লঘু অ্যাসিটিক অ্যাসিড, আরেকটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। আচ্ছা, ভিনেগারের রাসায়নিক নাম কি? সেটা হচ্ছে লঘু অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ভিনেগারের রাসায়নিক নাম। অ্যান্ড ভিনেগারের সংকেত কি বা লঘু অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি? C H three C O O H হচ্ছে এর সংকেত। তো কেন লিখলাম এটা অনেক সময় কিন্তু অপশানে দিয়ে দেয় এরকম ভাবে তোমাদের পরীক্ষা করার জন্য। নেক্সট হচ্ছে রাইডার কাপ নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? রাইডার কাপটা কোন খেলার সাথে সম্পর্কিত? খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রাইডার কাপটা কোথায় বা কোন খেলার সঙ্গে? এটা পশ্চিমী দেশগুলোতে খেলা হয়ে থাকে রাইডার কাপ। অ্যান্ড সেখানকার একটা ফেমাস স্পোর্টস যদি আমরা বলি সেটা হচ্ছে গলফ খেলা। অ্যান্ড গলফ খেলার সঙ্গে কিন্তু রাইডার কাপ জড়িত। Option C is right answer. আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব কি? চলো আবার একটা ইন্টারেস্টিং প্রশ্ন, তড়িৎ বিভব পৃথিবী পৃষ্ঠে কত? পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব হচ্ছে কত? শূন্য, জিরো। পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব শূন্য, জিরো। ওকে, যারা ক্লাসটা এতক্ষণ দেখছিলে না তাদের সকলকে একটু জিনিস বলি, লাইক করে দাও ক্লাসে একটা লাইক করো, ক্লাসটা একটু শেয়ার করো, তাহলেই তো ভালো লাগে নাকি? ক্লাসটা শেয়ার করো আর লাইক করো। পরের প্রশ্ন দেখি, সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর তা হলো? সর্দার সরোবর বাঁধ তা কোন নদীর উপর? লাস্ট কোশ্চেন আজকের এটা করাবো। সর্দার সরোবর ড্যামটা কোন নদীর উপরে আছে? এটা হচ্ছে নর্মদা নদীর উপরে। নর্মদা আমরা জানি পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম নদী। এই নদীটার উপরে নির্মিত হয়েছে সর্দার সরোবর বাঁধ। এবার এটা কোন রাজ্যে অবস্থিত বলতো? কোন রাজ্যে অবস্থিত সর্দার সরোবর বাঁধটা? তখন অ্যান্সার হবে কোথায়? এটা হচ্ছে গুজরাটে, গুজরাট রাজ্যে অবস্থিত সর্দার সরোবর ড্যাম এটা। আচ্ছা, আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করব। যারা ডিয়ার স্টুডেন্ট শেষ পর্যন্ত দেখলে ক্লাসটি, তারা সকলে কমেন্ট করে জানাবে অবশ্যই ক্লাসটি কেমন লাগলো। আর যদি আমাদের ক্লাস পেইড ব্যাচে তোমরা ভর্তি হতে চাও তাহলে ডেসক্রিপশানে দেওয়া রইল লিঙ্ক TWS academy, অথবা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো, সেখানে গিয়েও তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো TWS academy app, সেখান থেকে ডাউনলোড করে তোমরা সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো এখান থেকে। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিন ক্লাসে দেখা হবে। এতক্ষণের জন্য যারা ক্লাসটি দেখলে, টাটা, বাই।